গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ব্লাড সেন্টারের উদ্যোগে রক্তদান বিষয়ক বিশেষ আলোচনা সভা ও স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল শনিবার। গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন চিকিৎসক আব্দুল হালিম, DAKSHIN DINAJPUR voluntary blood donors অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক অভিজিৎ সরকার, DAKSHIN DINAJPUR voluntary blood donors ফোরামের কর্মকর্তা Sushanta Kundu, blood donors forum Balai Ghosh সহ অন্যান্য সংগঠনের সদস্যরা। গত 14 জুন বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয়। সেই দিনটিকে কেন্দ্র করে বিশেষ সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেই সঙ্গে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এ বিষয়ে গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালের চিকিৎসক ডক্টর আব্দুল হালিম জানান,
অ্যাকচুয়ালি আমরা 14ই June World Blood Donation Day হিসেবে পালন করি, সেটারই আমরা ডেটে এটা পালন করছি। আপনারা নিশ্চয়ই জানেন যে ব্লাড এমন একটা জিনিস যেটা তৈরি করা যায় না, এটা মানুষ দিলেই তবে মাত্র পাওয়া যায়। আর এখন তো ব্লাডের ক্রাইসিস চলছে, সেই জন্য সবারই উচিত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ব্লাড ডোনেশন করা, কারণ একটা ব্লাড একটা মুমূর্ষু জীবনকে বাঁচাতে পারে। এই ব্লাড বিভিন্ন রোগী যেমন আছে, থ্যালাসেমিয়া রোগী বা যারা গাইনিতে আছে বা বিভিন্ন অসুস্থ মানুষ আছে, এগুলো তো আমরা কিনতে পারবো না। সেই জন্য সবাইকেই উদ্যোগী হয়ে নিঃস্বার্থভাবে যাতে ব্লাড ডোনেশন করতে পারে, হ্যাঁ, সেটার জন্য আপনারাও সেটা ব্যবহার করবেন, যাতে করে ব্লাড ডোনেশনটা স্বাভাবিকভাবে চলতে পারে এবং এই যে ক্রাইসিসটা আছে সেটা যাতে মিটে যায়। কারণ হ্যাঁ বলুন,
আজকে ব্লাড ডোনেশনের পাশাপাশি আর কি কোনো অনুষ্ঠান ছিল? আলোচনা সভা বা অন্য কিছু?
আলোচনা সভা একটা আছে যাতে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা তৈরি হয়, হ্যাঁ, যাতে মানুষের মধ্যে এটা বোধটা আসে যে ব্লাড দিলেই মানুষ বাঁচতে পারে, হ্যাঁ, একটা মনুষ্য জীবনকে বাঁচানো যায়, এটা নিয়ে একটা আলোচনা সভা আছে।
ঠিক।
এ বিষয়ে DAKSHIN DINAJPUR voluntary blood donors অ্যাসোসিয়েশনের সহ সম্পাদক অভিজিৎ সরকার জানান,
হ্যাঁ, আসলে আমরা সারা বছর ধরে যারা অর্গানাইজার রয়েছি, আমি এবং আরো অন্যান্য যারা রয়েছে, সবাইকে আগে তৈরি করতে হয়। বাইরে যারা গেটের বাইরে রয়েছেন সবাই হচ্ছে পরিবর্ত রক্তদাতা, যা আমাদের উদ্দেশ্যের সঙ্গে বিপক্ষে যায়। কারণ আমরা কখনোই পরিবর্ত রক্তদাতাকে আমরা সমর্থন করি না, কেউ করে না, এমনকি ব্লাড সেন্টার সরকারও করে না। সরকার চায় এটা স্বেচ্ছায় রক্তদানটা বাড়ুক, এবং 2020-তে যে আমাদের মোটো ছিল সেটাও আমরা পেরিয়ে এসেছি, তারপরেও এখনও পরিবর্তন চলছে। তো আমরা যারা অর্গানাইজাররা সারা বছর ধরে রক্তদাতা তৈরি করি, এটা খুব সহজ কাজ নয়। একজন রক্তদাতাকে তৈরি করতে গেলে তাকে কমপক্ষে অল্প স্বল্প বিজ্ঞান জেনে তাকে তৈরি করতে হয়, কেন দেবো, কী জন্য দেবো। তারা যদি রেকগনিশন পান, স্বীকৃতি পান, এই স্বীকৃতিটা প্রত্যেকে প্রত্যাশা করে। এবং এই ওয়ার্ল্ড ব্লাড ডোনার ডে এবছরের থিম আমরা জানি যে 20 বছরের সেলিব্রেশন, যেহেতু আমরা জানি 2005 থেকে আজ অবধি 20 বছর হচ্ছে, তাই 20 বছরের সেলিব্রেশন অনুযায়ী আমাদের যে স্বীকৃতি প্রদানের ব্যাপারটা থাকে অর্গানাইজারদের, তাতে মনে হয় যে আমরা উৎসাহিত হব, আমরা মোটিভেটেড হব, আমরা এই কাজে যেহেতু আমরা স্বেচ্ছায় ব্রতী হয়েছি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.